dakshindinajpur journalist ক্লাবের সদস্য তথা জেলার প্রথিতযশা বাচিক শিল্পী ও সঞ্চালক সঞ্জয় কর্মকারের প্রয়াণে শোকস্তব্ধ সাংবাদিক মহল। সোমবার সন্ধ্যায় লক্ষ্মীপুরে নিজের বাড়ি থেকে তার দেহ উদ্ধার হয়। বয়স হয়েছিল আটচল্লিশ বছর। পেশায় আইনজীবী সঞ্জয় বাবুর আকস্মিক প্রয়াণে গভীর শোক নেমে আসে জেলা জুড়ে। মঙ্গলবার বালুরঘাট থানায় মর্গে ময়নাতদন্তের পর দুপুরে তার মরদেহ প্রথমে লক্ষ্মীপুরের বাড়িতে, পরে নিজের চেম্বার ঘুরে দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব প্রাঙ্গণে পৌঁছয়। সেখানে শতাধিক মানুষ ফুল ও চোখের জলে শেষ শ্রদ্ধা জানান। এরপর বালুরঘাট কোর্টের বার অ্যাসোসিয়েশন হয়ে চকভবানীর শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয়।
দেখুন, অত্যন্ত দুঃখের খবর, বেদনাদায়ক খবর। আমরা কেউ কল্পনাতেও আনতে পারিনি যে এই রকম একজন প্রতিভাবান একজন শিল্পী কে আমরা হারাবো। শিল্পী এই অর্থে বলছি, সঞ্জয়ের মধ্যে প্রচুর গুণ ছিল। একাধারে সে যেরকম একদিকে যেরকম ট্যাক্সের উকিল ছিলেন, আরেকদিকে সে এই যে আমাদের এই জেলার যে ক্ষুদ্র যে শিল্পের যে দপ্তর রয়েছে সেখানকার খুব সুন্দর সুন্দর প্রজেক্ট তার হাত দিয়ে জেলাবাসী আমরা উপহার পেয়েছি। পাশাপাশি সঞ্জয়ের সেই কণ্ঠ, সঞ্জয়ের সঞ্জয়ের সেই বচনশৈলী, এক কথায় যে কথক সঞ্জয়, সেই সঞ্জয়কে আমরা আজকে আমাদেরকে হারাতে হয়েছে এবং সঞ্জয় নিজেকে সরিয়ে নিয়েছে। তার এই অস্বাভাবিক মৃত্যু আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক। শুধু দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব নয়, আপামর বালুরঘাটবাসী তথা শিল্পী মহল সকলেই এই বিষয়টি নিয়ে আমরা একেবারেই ভারাক্রান্ত। আজকে কিছুক্ষণ আগে আমরা শেষ শ্রদ্ধা জানালাম আমাদের এই জার্নালিস্ট ক্লাবের প্রাঙ্গণে। আমরা এখানে কল্পনাতেও আনতে পারিনি যে সঞ্জয়ের এত বন্ধু, এত শুভাকাঙ্ক্ষী রয়েছে, কারণ ভালো মানুষদের এরকমই হয়। সেই জন্য এখন এখানে এত ভিড়। বিভিন্ন মহলের এখানে প্রতিনিধিরা ছিলেন, বালুরঘাট পৌরসভা, আমাদের তো দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের প্রতিটি সদস্য এবং তাদের পরিবারের লোকেরা, এমনকি বালুরঘাটের সাংস্কৃতিক ক্ষেত্র এবং বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধিরা তাকে সকলে একত্রিত হয়ে আজকে সঞ্জয়কে আমরা শ্রদ্ধার্ঘ্য জানালাম। তার মরদেহ এইমাত্র এখান থেকে বালুরঘাটের শ্মশানের উদ্দেশ্যে শেষকৃত্যের জন্য নিয়ে যাওয়া হলো।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।